হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়ান্স এগেইন চলে আসলাম আপনাদের সবার ফেভারিট আউটফিট থেকে। And right now wearing a very pretty dress, as you can see, cotton and অবশ্যই সামার ফ্রেন্ডলি, অলরাইট? সো খুব সুন্দর একটা ড্রেস রাইট now আমি পরে আছি মেরুন কালারের মাঝে, and at the same time খুব সুন্দর কালারফুল কিছু ভাইব আমরা ড্রেসের মধ্যে পেয়ে যাব। নেকে খুব সুন্দর একটা এমব্রয়ডারি আমরা হোয়াইট প্যাটার্ন পেয়ে যাচ্ছি। সো এটা আমি একটু দেখিয়ে দিব, এটা আমরা আলাদা প্যাটার্নে পেয়ে যাব, জাস্ট নেকটাতে বসিয়ে ফেলবো। সো ফার্স্টে ড্রেসের ডিটেলস জানার আগে আমরা একটু জেনে নেই আমাদের আউটফিটের অ্যাড্রেস ডিটেলসগুলো। সো ঢাকার মধ্যে দুইটা আউটলেট পেয়ে যাব, একটা থাকছে নিউ মার্কেট ইস্টার্ন মল্লিকার পাশে এনসিসি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে, অ্যান্ড আরও একটা আউটলেট থাকছে যেটা আছে মিরপুর 10 আল হেলাল হসপিটালের একদম অপোজিটে আইএফআইসি ব্যাংকের থার্ড ফ্লোরে। যারা দেখে শুনে ড্রেস এবং শাড়ি পারচেস করতে চাচ্ছি তারা চলে আসবো আমাদের আউটলেটে। ওকে, সো এখন দেখিয়ে দিই এই সুন্দর পিওর কটনের ড্রেসটা, যেটা হচ্ছে আমরা সুন্দর একটা সামার ফ্রেন্ডলি কালেকশন পেয়ে যাব। তো আমরা ফার্স্টে কি করব, ড্রেসের ফ্রন্ট পোর্শন থেকে স্টার্ট করি, তাই না? সো নেকের ওয়ার্কটা মিসিং আছে, সো নেকের ওয়ার্কটা আমি দেখিয়ে দিব। নেকের ওয়ার্কটা আমরা আলাদা করে পেয়ে যাচ্ছি। এটা থাকছে ফ্রন্টের পোর্শন, অ্যান্ড এই যে আমরা এখানে একটা খালি পোর্শন দেখতে পাচ্ছি, এইটাতে আমরা হচ্ছে নেকের ওয়ার্কটা বসিয়ে ফেলবো। এই যে বিউটিফুল একটা নেক ওয়ার্ক প্রোভাইড করা থাকছে আপনাদের জন্য, এটা খুব সুন্দর করে নেকের পোর্শনটাতে বসিয়ে ফেলবেন। এই যে দেখেন কি সুন্দর একটা হোয়াইট, অ্যান্ড পুরোটাই থাকছে। আমি ফার্স্টে এই হোয়াইটটাই দেখাই because এটাই অ্যাকচুয়ালি ডিটেলস দেখানোর মতো আছে। তাছাড়া ড্রেসটা হচ্ছে প্রিন্টেড ডিজাইন, একদম পিওর কটনে প্রিন্টেড। সো আমরা এখন নেকটা স্টার্ট করি, কি কি আছে নেকের মধ্যে। খুব সুন্দর জারি হোয়াইট পাচ্ছেন, অ্যাট the same time আমরা খুব কালারফুল করে কিছু এমব্রয়ডারি পাচ্ছি। একটা রোজ প্যাটার্নে একটা এমব্রয়ডারি দেখতে পাচ্ছেন, তার সাথে সুন্দর গোল্ডেন কিছু সুতার এমব্রয়ডারি আছে, অ্যান্ড অর্গ্যানজা একটা ম্যাটেরিয়ালের উপরে এমব্রয়ডারিটা করা থাকছে নেকে। সো আমি একটু ধরে দেখিয়ে দিব নেকের সাথে, বাট তার আগে আমি হচ্ছে লোয়ার পোর্শনের প্রিন্ট একটু আপনাদেরকে শো করে দেবো। ভিতরে খুব সুন্দর সোবার টাইপের কিছু প্রিন্ট আমরা বডিতে পাচ্ছি হোয়াইট কালারে, অ্যান্ড লোয়ারটাতে খুব সুন্দর কালারফুল করে আমরা হচ্ছে প্রিন্টেড ডিজাইনটা পাচ্ছি। অ্যান্ড এটা কিন্তু বাই the way একদম ডিজিটাল প্রিন্ট করা, ঠিক আছে? খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টে করা থাকছে। অ্যান্ড তাছাড়া লোয়ারে কিন্তু আরও কিছু বর্ডার প্যানেলও থাকছে, কালারফুল কিছু বর্ডার প্যানেল। সো আমার ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্যানেলের সাথে আছে, একদম লোয়ারে একদম এমব্রয়ডারি একটা প্যানেল ওয়ার্ক, তাই না? সো ওটাও আপনারা পেয়ে যাবেন। আমি ধরে দেখিয়ে দিচ্ছি কোথায় কি কি ওয়ার্ক আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। সো আমি এটা জাস্ট আমার গায়ে ধরে নিব। ওকে, সো এটা থাকছে আমাদের ফ্রন্ট। আচ্ছা, ব্যাক পার্টটা আগে দেখিয়ে ফেলি, তাই না? দেন আমরা হচ্ছে ফুল আউটলুকে চলে যাই। সো এইটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট। ব্যাকে খুব সুন্দর ফুল বডিতে এই সোবার প্রিন্টটা থাকছে, হোয়াইট প্রিন্টটা, অ্যান্ড ব্যাকের লোয়ারটাতে থাকছে সুন্দর একটা কালারফুল প্যানেল প্রিন্ট, ঠিক আছে? এখন আমরা দেখবো যে স্লিভসটা কোথায় আছে। সো আমার পরা স্লিভসটা একটু দেখে ফেলি আমরা। সেম ড্রেসটাই কিন্তু আমি আনস্টিচে দেখাচ্ছি, আপনারা এরকম করে স্টিচ করে নিতে পারেন। অ্যান্ড আমি একটু দেখাই, স্লিভসে হচ্ছে এরকম এরকম কিছু প্রিন্ট করা থাকছে। সো এইটা থাকছে আমাদের এই সাইডে, ওকে?
এই যে একটু ডিভাইডেশন আমরা দেখতে পাচ্ছি এখান থেকে ড্রেসের কাপড়ের সাথে। সো এই পার্টটা কিন্তু আমাদের স্লিভসের জন্য থাকছে, দুইটা স্লিভসের কাপড় এভাবে করে প্রোভাইড করা থাকছে। এই পাশে একটা থাকছে ব্যাকের সাথে, আর এই ফ্রন্টের সাথে আরেকটা স্লিভসের কাপড় থাকছে। সো দুইটা কাপড় আমরা পেয়ে গেলাম স্লিভসের। অ্যান্ড এখন আমরা চলে যাই ড্রেসের ওয়ার্ক ডিটেলসগুলোতে, ঠিক আছে? ওয়ার্ক ডিটেলস তো নেকেরটা দেখিয়ে দিয়েছি, আরও একটা প্যানেল ওয়ার্ক আমাদের বাকি আছে, তাই না? সো আমি এই যে এভাবে করে একটু ধরে দেখিয়ে দিই। এই যে নেকের ওয়ার্ক বসে গেল, নেকের ওয়ার্কটা সুন্দর করে জাস্ট টেলর দিয়ে হচ্ছে মেক করে ফেলবো, নেকে সুন্দর করে ফিনিশিং করে নেকের ওয়ার্কটা বসিয়ে দিব। অ্যান্ড আমরা হচ্ছে আরও একটা প্যানেল ওয়ার্ক পাচ্ছি, প্যানেলটা আমরা একটু দেখি। সো ইয়াস, এই যে লোয়ারের প্যানেল ওয়ার্কটা একটু দেখেন কি সুন্দর একটা প্যানেল ওয়ার্ক, এত সুন্দর এমব্রয়ডারি করা, বিগ সাইজ করে কিছু ফ্লাওয়ার এমব্রয়ডারি দেখতে পাচ্ছি, একটা রোজ প্যাটার্নের এমব্রয়ডারিও কিন্তু করা থাকছে। এটা হচ্ছে ড্রেসের লোয়ারে আমরা কাটওয়ার্ক করে বসিয়ে দেবো, আরও গর্জিয়াস হয়ে যাবে ড্রেসটা। সো সামার ফ্রেন্ডলি হবে, অ্যাট the same time গর্জিয়াসও হয়ে যাচ্ছে। And it's up to you যে এই প্যানেলটা আপনারা কোথায় কোথায় বসাতে চাচ্ছেন। চাইলে ড্রেসের লোয়ারেও বসাতে পারছেন, আদারওয়াইজ কিন্তু স্লিভসেও বসাতে পারছেন, it's up to you. So এখন একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো এই সুন্দর ড্রেসটা, সেম ড্রেসটা আমি পরেই আছি। সো আমারটা স্ক্রিনশট নিলেই কিন্তু একদম সেম ড্রেসটাই পেয়ে যাবো। বাট তার আগে আমরা একটু দোপাট্টাটা দেখবো। সো দোপাট্টাটা একদম শিফনের মধ্যে আছে, সফট শিফন, মানে একদম ওয়েটলেস যে শিফনটা থাকে, যেটা পরলে একদম ফিল হবে না যে আমি কোনো ভারী কোনো দোপাট্টা বা কিছু পরে আছি, একদম লাইট ওয়েটের একটা দোপাট্টা হতে যাচ্ছে এটা, ওকে? অ্যান্ড তার সাথে যদি এত সুন্দর ডিজিটাল প্রিন্ট করা থাকে তাহলে তো কথাই নেই। সো একটা সুন্দর করে স্ক্রিনশট নিয়ে ফেলি। অ্যান্ড প্রাইসটা শুনলে সবাই আরও বেশি খুশি হয়ে যাবে, because একদমই স্টুডেন্ট বাজেট, এফোর্ডেবল বাজেটের মধ্যে প্রাইসটা থাকছে মাত্র 1600 টাকায়, ওকে? অনলি 1600 টাকায় পেয়ে যাচ্ছি। প্যান্টের কাপড়টা থাকছে এরকম ডার্ক একটা মেরুন কালারের সুন্দর একটা কটন ম্যাটেরিয়ালের মধ্যে। ওকে, সো ফুল ডিটেলসটা আমরা পেয়ে গিয়েছি। অ্যান্ড একটা স্ক্রিনশট নিয়ে ফেলবো আমার পরাটাই, তাহলে সেম ড্রেসটাই কিন্তু আমরা আনস্টিচ ভার্সনে পেয়ে যাচ্ছি।
নেট হচ্ছে, নেট হচ্ছে।
অলরাইট, সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে উইথ your favourite outfit. আল্লাহ হাফেজ সবাইকে।